শিবরাত্রির অলৌকিক ঘটনা ও ব্রত পালনের নিয়ম। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শিবরাত্রির অলৌকিক ঘটনা ও ব্রত পালনের নিয়ম। ভগবান শিব ও মা পার্বতীর সংলাপভিত্তিক কাহিনী। শিবরাত্রির মাহাত্ম্য। একবার কৈলাস পর্বতের শ্বেতশুভ্র চূড়ায়, যেখানে নিত্য ধ্যানমগ্ন অবস্থায় অধিষ্ঠান করেন মহাদেব শঙ্কর, সেখানে দেবী পার্বতী একদিন প্রেম ভরে শিবের উদ্দেশ্যে বললেন, প্রভু, আমি শুনেছি যে Shivratri নামক ব্রত সকল দেবদেবী, ঋষিমুনিগণ এবং ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র ও মহাশক্তিশালী। এই ব্রতের মাহাত্ম্য ও বিধিবিধান সম্পর্কে যদি আপনি আমায় বলতেন, তবে আমি পরম আনন্দ লাভ করতাম। ভগবান শিব বললেন, উমে, তোমার প্রশ্ন সত্যিই প্রশংসনীয়। Shivratri ব্রতের মাহাত্ম্য অতুলনীয় এবং এটি পালন করলে যে কেউ আমার পরম কৃপা লাভ করতে পারে। আজ আমি তোমাকে এই ব্রতের অলৌকিক ঘটনার কথা বলবো, যা এককালে মহান ঋষি বশিষ্ঠ দেবর্ষি নারদের নিকট বর্ণনা করেছিলেন। শিব একটি মৃদু হাসি দিয়ে কৈলাস পর্বতের শান্ত পরিবেশে কাহিনী বলা শুরু করলেন। শিবরাত্রির প্রাচীন কাহিনী। প্রাচীনকালে ভূপৃষ্ঠে চিত্রভূমি নামক এক অঞ্চল ছিল, যেখানে একজন নিষ্ঠুর ও ভয়ঙ্কর শিকারী বাস করত। তার নাম ছিল চিত্রভুজ। সে ছিল অত্যন্ত পাপাচারী, নিষ্ঠুর হৃদয়ের এবং সদা জীবহত্যায় লিপ্ত। তার জীবিকা ছিল জঙ্গলে পশু শিকার করা এবং সেগুলোর মাংস বিক্রি করা। একদিন ভাগ্যের পরিহাসে সে গভীর জঙ্গলে শিকারের সন্ধানে ঘুরছিল, কিন্তু সারাদিন চেষ্টা করেও একটিও পশুর সন্ধান পেল না। সূর্যাস্তের পরেও সে ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছিল। তখনই সে একটি জলাশয়ের পাশে এক প্রাচীন বিল্ব বৃক্ষ দেখতে পেল। তার ডালে বসে বিশ্রাম নেওয়ার জন্য উঠে গেল। কিন্তু বিধির বিধান, সেদিন ছিল Mahashivratri. সে যখন গাছে বসেছিল, তখন নিচে একটি শিবলিঙ্গ ছিল, যা সে জানত না। নিজের অজান্তেই সে যখন গাছের পাতাগুলো নাড়াচাড়া করছিল, তখন কিছু বেলপাতা ঝরে গিয়ে শিবলিঙ্গের ওপর পড়ল। অতিরিক্ত ক্লান্তি এবং ক্ষুধার তীব্রতায় সে সারা রাত জেগে রইল এবং মাঝে মাঝে চোখের জল ফেলতে লাগল। নিজের অজান্তেই সে রাতভর জাগরণ করেছিল এবং শিবলিঙ্গে বেলপাতা ও জল অর্পণ করেছিল। পরদিন সকালে হঠাৎ সেখানে এক মহান সাধু এলেন। তিনি শিকারীর কপালে আশ্চর্য দীপ্তি লক্ষ্য করলেন এবং বললেন, হে যুবক, জানো কি গতরাতে তুমি এক মহাব্রত পালন করেছ? এটি ছিল Mahashivratri. সারা রাত জাগরণ, শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদন, এমনকি তোমার অনাহার, সবই তোমার পাপমোচনের জন্য হয়েছে। তোমার জীবনের সমস্ত পাপ ধ্বংস হয়েছে এবং এখন তুমি পূর্ণ আত্মায় পরিণত হয়েছ। এই কথা শুনে চিত্রভুজের অন্তরে পরিবর্তন এলো। সে শিকার করা ত্যাগ করল এবং শিবের একনিষ্ঠ ভক্ত হয়ে গেল। জীবনে প্রথমবার সে অনুভব করল শিবের কৃপা কত মহান। ভগবান শিব মা পার্বতীকে বললেন, উমা, এই শিকারী ছিল তার পূর্বজন্মে এক রাজা, যার নাম ছিল চিত্রপদ্ম। পূর্বজন্মের কর্মের ফলস্বরূপ সে এই জন্মে শিকারী হয়েছিল, কিন্তু আমার শিবরাত্রির ব্রত পালন করায় তার মুক্তি ঘটেছে। তাই এই ব্রত পালন করলে যে কেউই আমার কৃপা লাভ করতে পারে, এমনকি সবচেয়ে পাপী ব্যক্তি পর্যন্ত মুক্তি পেতে পারে। Shivratri ব্রত পালনের নিয়ম। মা পার্বতী বললেন, হে নাথ, আপনি যদি আমাকে এই ব্রতের সঠিক নিয়মাবলী ব্যাখ্যা করেন, তবে আমি এবং আমার সমস্ত ভক্তগণ এর যথাযথ পালন করতে পারব। ভগবান শিব বললেন, উমে, শিবরাত্রির ব্রত পালনের জন্য ভক্তগণকে কিছু নিয়ম মেনে চলতে হবে। এক, উপবাস ব্রত। শিবরাত্রির দিনে উপবাস করা অত্যন্ত পুণ্যময়। এটি সকালের সূর্যোদয় থেকে পরদিন ভোর পর্যন্ত পালন করা হয়। তবে যারা সম্পূর্ণ উপবাস করতে পারেন না, তারা ফল, দুধ ও নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। দুই, স্নান ও শুদ্ধিকরণ। ভোরবেলা গঙ্গা জল বা বিশুদ্ধ জলে স্নান করে পবিত্র হওয়া উচিত। এরপর পরিষ্কার বস্ত্র পরিধান করে শিব পূজার জন্য প্রস্তুত হতে হয়। তিন, শিবলিঙ্গ পূজা। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু ও চন্দন নিবেদন করতে হয়। এছাড়াও বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল ও ভস্ম দ্বারা পূজা করা হয়। চার, মহাজাগরণ। শিবরাত্রির রাত্রিতে জেগে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে এই রাতে জাগরণ করলে সকল পাপ বিনষ্ট হয় এবং শিবের কৃপা লাভ হয়। পাঁচ, মন্ত্র ও জপ। সারা রাত ও নমঃ শিবায় ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। ছয়, শিবপুরাণ পাঠ। এই দিনে শিবপুরাণ ও Mahashivratri র মাহাত্ম্য পাঠ করলে অসীম পুণ্য লাভ হয়। সাত, দরিদ্র ও ব্রাহ্মণদের দান। এই ব্রত পালন শেষে দুঃস্থ ও ব্রাহ্মণদের বস্ত্র, অন্ন ও অর্থ দান করা উচিত। এতে শিব অত্যন্ত প্রসন্ন হন। মা পার্বতী বললেন, হে মহাদেব, আপনার বচন শুনে আমি অভিভূত। আমি নিজে এই ব্রত পালন করব এবং আমার সকল ভক্তদেরও এর উপকারিতা প্রচার করব। ভগবান শিব হেসে বললেন, উমে, এই ব্রত শুধুমাত্র দেবতাগণের জন্যই নয়, বরং মানুষ, পশু পাখি, এমনকি যে কোনো প্রাণীর মুক্তির জন্য সমান কার্যকর। তাই যেই আমার শিবরাত্রির ব্রত পালন করবে, সে অবশ্যই পরম মোক্ষ লাভ করবে। মা পার্বতী বললেন, হে নাথ, আপনি বলেছেন Shivratri ব্রত পালনে মানুষের সমস্ত পাপ নাশ হয়, তারা আপনার অনুগ্রহ লাভ করে এবং পরম মোক্ষ লাভ করতে পারে। কিন্তু আমি জানতে চাই, Shivratri ব্রতের আর কোনো অলৌকিক ঘটনা আছে কি, যা এই ব্রতের মাহাত্ম্যকে আরও স্পষ্ট করে তুলবে? ভগবান শিব মৃদু হাসলেন এবং বললেন, হে উমা, তুমি সত্যিই ভাগ্যবতী, কারণ তোমার মাধ্যমে আজ আমি এক অত্যাশ্চর্য অলৌকিক ঘটনার কথা প্রকাশ করব, যা এককালে ঋষিগণকে বর্ণনা করেছিলাম। শোনো, চন্দ্রভাগা ও Shivratri ব্রত। প্রাচীনকালে ভরতবংশে চিত্রভূমি নামে এক রাজ্য ছিল। সেখানে ছিল এক প্রসিদ্ধ শহর, যার রাজা ছিল চিত্ররথ। সে ছিল এক মহান ভক্ত, ন্যায়পরায়ণ ও সত্যবাদী। তার এক কন্যা ছিল, যার নাম চন্দ্রভাগা। সে অত্যন্ত সতী, সুশীলা এবং ভগবান শিবের পরম ভক্ত ছিল। চন্দ্রভাগার বিবাহ এক দূরবর্তী রাজ্যের যুবরাজের সঙ্গে ঠিক হয়েছিল। কিন্তু বিয়ের দিন ঠিক হওয়ার আগেই রাজা চিত্ররথ তার কন্যাকে পাঠালেন তার মামার রাজ্যে, যাতে সে সেখানে কিছুদিন থাকতে পারে। একদিন কাকতালীয়ভাবে Shivratri ব্রতের দিন এলো। চন্দ্রভাগা জানত যে এই দিন উপবাস ও রাত্রি জাগরণ অত্যন্ত পবিত্র। সেদিন সেই রাজ্যে এক মহাযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছিল, যেখানে বহু ব্রাহ্মণ ও সাধু উপস্থিত ছিলেন। যুবরাজের পরিবার চন্দ্রভাগাকে খেতে দিতে এলে সে বিনয়ের সাথে বলল, আমি আজ উপবাসে আছি, কারণ আজ Mahashivratri. আমি শিব পূজা করব এবং সারা রাত জেগে থাকব। এ কথা শুনে রাজপরিবারের অনেকে হাসতে লাগল, কারণ তারা শিবরাত্রির মাহাত্ম্য বুঝতে পারেনি। কিন্তু চন্দ্রভাগা তাদের উপহাসে কান্না দিয়ে শিবের ধ্যানে মগ্ন রইল। সেই রাতেই আশ্চর্যজনক এক ঘটনা ঘটল। যুবরাজের পরিবারে এক বৃদ্ধ ব্যক্তি ছিলেন, যিনি আগে বহু পুণ্যকর্ম করেছিলেন, কিন্তু জীবনের শেষে তার অনেক পাপ জমা হয়েছিল। সে রাতে তিনি মারা গেলেন। তখন যমরাজের দূতেরা তাকে নরকে নিয়ে যাওয়ার জন্য এলো। কিন্তু ঠিক তখনই ভগবান শিবের অনুগত নন্দী ও অন্যান্য গণ এসে হাজির হলেন। তারা বললেন, এই ব্যক্তি চন্দ্রভাগার সঙ্গে ছিল এবং সে অনাহারে থাকলেও শিবরাত্রির মাহাত্ম্য শুনেছে, তাই তার সমস্ত পাপ ধ্বংস হয়েছে এবং সে নরকে যেতে পারবে না। আমরা তাকে স্বর্গে নিয়ে যাব। যমরাজের দূতেরা হতবাক হয়ে গেল এবং বাধ্য হয়ে ফিরে গেল। এদিকে চন্দ্রভাগার পবিত্র ব্রত পালনের ফলে শুধু যুবরাজের পরিবারের লোকেরা নয়, বরং রাজ্যের হাজারো মানুষ শিবের আশীর্বাদ লাভ করল। ভগবান শিব বললেন, উমা, দেখো, এই ব্রত পালন করলে কেবল নিজের নয়, বরং আশেপাশের সকলেরই মুক্তি ঘটে। তাই যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে Shivratri ব্রত পালন করবে, সে নিশ্চয়ই আমার অনুগ্রহ লাভ করবে। মা পার্বতী বললেন, হে মহাদেব, শিবরাত্রির এত মহিমা শুনে আমি অত্যন্ত বিস্মিত ও আনন্দিত। তবে আমি জানতে চাই, এই ব্রত পালন করলে ভক্তরা কি কি ফল পায়? ভগবান শিব বললেন, এক, সমস্ত পাপ বিনষ্ট হয়। যেই ব্যক্তি শিবরাত্রিতে উপবাস করে এবং আমার নাম জপ করে, তার সপ্তজন্মের পাপও ধ্বংস হয়ে যায়। এমনকি সে যদি কোনো ভুল করেও ফেলে, তবু আমি তাকে ক্ষমা করি। দুই, অভীষ্ট সিদ্ধি ও সংসার সুখ। শিবরাত্রির ব্রত যারা নিষ্ঠার সাথে করে, তারা ধন সম্পত্তি, সুস্বাস্থ্য, সুখী গার্হস্থ্য জীবন, সন্তান সুখ ও সকল অভীষ্ট লাভ করে। তিন, মোক্ষ লাভ। শিবরাত্রির রাতে যারা শিবলিঙ্গে গঙ্গাজল, বেলপাতা, দুধ ও ধুতরা ফুল নিবেদন করে, তারা মৃত্যুর পর আমার ধাম কৈলাসে স্থান পায়। চার, দাম্পত্য জীবনের সুখ। অবিবাহিত নারীরা যদি এই ব্রত করে, তবে তারা সৎ, শক্তিশালী ও শিবের মতো স্বামী লাভ করে। বিবাহিত নারীরা স্বামীর দীর্ঘায়ু ও সুখী দাম্পত্য জীবন লাভ করে। পাঁচ, রোগব্যাধি থেকে মুক্তি। যারা শিবরাত্রির রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে, তারা সমস্ত রোগব্যাধি থেকে মুক্তি পায় এবং দীর্ঘায়ু লাভ করে। Shivratri ব্রত পালনের বিধিবিধান। ভক্তরা শিবরাত্রির দিনে যেভাবে ব্রত পালন করতে পারেন: ভোরে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করা, শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু ও বেলপাতা নিবেদন করা, দিনব্যাপী উপবাস পালন করা, পূর্ণ বা ফলদুধ গ্রহণের উপবাস, শিব চতুর্দশীতে রাত্রি জাগরণ ও মহাদেবের নাম জপ করা, ও নম শিবায় মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা, শিব পুরাণ পাঠ ও শিবের কাহিনী শ্রবণ করা, দরিদ্রদের খাদ্য ও দান করা। মা পার্বতী গভীর ভক্তিভরে বললেন, হে নাথ, আমি নিজে এই ব্রত পালন করব এবং আমার সমস্ত ভক্তদেরও এর মাহাত্ম্য প্রচার করব। ভগবান শিব হাসলেন এবং বললেন, উমে, যে ব্যক্তি আমার Shivratri ব্রত পালন করবে সে আমার অপার কৃপা লাভ করবে। এই কথা বলে শিব ও পার্বতী গভীর ধ্যানে মগ্ন হলেন। আপনিও কি Shivratri ব্রত পালন করবে? তাহলে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় হর পার্বতীর জয়। ধন্যবাদ।